Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আসলাম আমাদের একটা ক্ষীরার জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের বয়স ৯০ দিন অতিবাহিত হয়েছে, তারপরেও কি পরিমাণ জালি এসেছে আমরা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। শশার জমিতে আমাদের ৯০ দিন প্লাস হয়েছে, আমরা তারপরেও কি কি এই সময় কি কি ওষুধ দিলে আবার পুনরায় স্বাভাবিক ফলন পাওয়া সম্ভব। শুরুতে যে ফলনটা আমরা পেয়েছি তার কাছাকাছি ফলন পেতে আমাদেরকে কিছু কাজ করতে হবে, সেগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে কি কি গাছের বয়স হয়ে গেলেও কি কি ওষুধ ব্যবহার করতে হয়। দেখুন, আমরা দুইটা, একটা হরমোন আর একটি ফলোরা, এই দুটা ওষুধ আজকে আমাদের এই প্রজেক্টে স্প্রে করে দেব। আপনারা দেখতে থাকুন। দেখুন, প্রথমে আপনারা সবাই জানেন কিভাবে কতটুকু পানির মধ্যে কতটুকু ওষুধ দিতে হয়, না হলে আপনার ওষুধের গায়েও লেখা রয়েছে, আপনারা দেখে নেবেন। এটা ২০ মিলি একটা পট, এই পট অনুযায়ী যে পরিমাণে লেখা আছে সে পরিমাণে আপনারা মেশিনে দিয়ে স্প্রে করে দিবেন। আমরা নতুন করে আজকে ভিডিও লম্বায়িত না করছি না, আপনাদেরকে শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এগুলো আপনারা আপনাদের শশার কিংবা ক্ষীরার প্রজেক্টে স্প্রে করে দিলে আরও অনেক ভালো ফলন পাওয়া সম্ভব হবে। দেখুন, এটা রেডিও হরমোন, আরও অনেক জাতের হরমোন রয়েছে, আপনারা যে যার মতো করে ভালো কোম্পানি দেখে কিনে নেবেন, নিয়ে এই শশা কিংবা ক্ষীরা গাছে স্প্রে করবেন। দেখুন, ৯০ দিন পার হয়েছে, তারপরও কত জালি রয়েছে আমাদের এই শশার প্রজেক্টে। আমরা কিভাবে এইগুলো বৃদ্ধি করব। দেখুন, আপনার হরমোন স্প্রে করার ফলে আপনার গাছের স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করতে সহায়তা করে, গাছের খাবার সঞ্চালন করতে সহায়তা করে। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টে অনেক জালি রয়েছে, ৯০ দিন প্লাস হয়েছে, তারপরেও কত জালি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
দেখুন স্প্রে করা হচ্ছে। আর আপনারা ফ্লোরা যে কারণে ব্যবহার করবেন, এটা গাছের ফলন বৃদ্ধিতে সহায়তা করে, ফল ঝরে পড়ে না এই ফ্লোরা দিলে। কারণ শসা কিংবা ক্ষীরে একটি বড় সমস্যা হচ্ছে ফল ঝরে যায়। এই ফল ঝরে যাতে না যায় এই জন্য আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন, কারণ ফ্লোরা ফল দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। আপনার বাজারজাত দ্রুতকরণেও এই ফ্লোরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্লোরা গাছকে টিকিয়ে রাখে। গাছ হলুদ রঙের হয়ে গেলে আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন, কারণ ফ্লোরা ব্যবহারের ফলে গাছকে আবার সবুজ পাতাতে রূপান্তরিত করা সম্ভব হয়। আপনার ফসল দীর্ঘদিন টিকিয়ে রাখতে ফ্লোরার গুরুত্ব অপরিসীম, কারণ ফলন অনেক ফল কিংবা ফুল ফল যাতে নষ্ট না হয় এই জন্য ফ্লোরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্লোরা স্প্রের ফলে আপনারা অধিক পরিমাণ ফলন পেয়ে থাকবেন। দেখুন কি পরিমাণে জালি রয়েছে এখনও। আমরা এই জালিগুলো আমাদের এই সময় তাড়াতাড়ি বড় করে নেব, কারণ বর্তমানে ক্ষীরা কিংবা শশার বাজার অনেক ভালো রয়েছে। আমরা তাড়াতাড়ি ফসলগুলো বড় করার চেষ্টা করছি। আপনারা এই ফ্লোরা আর হরমোন একসঙ্গে স্প্রে করতে পারেন। গাছকে অনেক সতেজ এবং সুস্থ রাখতে, গাছ থেকে দীর্ঘদিন ফলন নিতে আপনারা এই ফ্লোরা ও হরমোন ব্যবহার করতে পারেন। দেখুন তিনটা করেও ফল ধরেছে। তাহলে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।